কষ্ট করতে করতেই জীবনটা গেল, জীবনে সুখ শান্তি আর করলাম না কোনোদিনও, কষ্টই করে যাচ্ছে।
খসে পড়া পলেস্তরা, ছাদে জন্মেছে পরগাছা, মাথার উপরের টিনের চালেও ধরেছে জং। একটু ভেতরে গেলে দেখা যাবে ভঙ্গুর এই বাসায় বসবাস করছেন কয়েকজন বয়স্ক নারী। দৃশ্যটি কুষ্টিয়ার মজমপুর এলাকার উদয় মা ও শিশু পুনর্বাসন কেন্দ্রের। এই পুনর্বাসন কেন্দ্রে বসবাস করা নারীদের মধ্যে কেউ এসেছেন ছেলের বউয়ের অত্যাচারে, কেউ বা এসেছেন ছেলে মেয়ের সংসারে বোঝা হয়ে থাকার অশান্তির হাত থেকে বাঁচতে।
খাওয়া দাওয়া যেভাবে আল্লাহ নিয়ে যাচ্ছে ম্যানেজ করে নিয়ে যায় বাবা, কোনো জায়গায় কেউ বাদে না করে। এরা যে পালি পারে সেই পালি চলায়। আমরা তো হইলেও গা পুরুষ মানুষ না বাবা, মিয়া মানুষ না, মিয়া মানুষের ধৈর্য নাই, ধৈর্য করে চলতে হবে।
যে জায়গায় থাকি জায়গাটা ঘর দুয়ার উপরে পানি পড়ে দলকালে, বিছান খাতা গুছা বাইস থাকি।
ওখানে থাকি, জাগা নিয়ে এই পানি পড়ে ভাড়া বাড়ি থাকি। কি করবো বেটা, আমার কপাল মন্দ।
প্রায় ২ যুগ আগে মায়ের মৃত্যুর পর বাড়ি ভাড়া নিয়ে অভাবী, অসহায়, দুস্থ ও স্বামী সন্তানহারা বৃদ্ধ মায়েদের জন্য পুনর্বাসন কেন্দ্রটি প্রতিষ্ঠা করেন ইফতেখার হোসেন মিঠু। এখানে থাকা মায়েদের ভরণ পোষণ সহ সকল সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে কর্তৃপক্ষ। তবে বর্তমানে আর্থিক সংকটের কারণে এসব সুযোগ সুবিধার যথাযথ ব্যবস্থা করতে পারছেন না তারা। এমনকি বর্ষা মৌসুমে বৃষ্টির পানি পড়ে ভেঙে যায় এসব মায়েদের ঘুম, নষ্ট হচ্ছে আসবাবপত্র। এই অবস্থায় প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ জেলা প্রশাসনের কাছে সহায়তা কামনা করেছেন।
সমাজের অবহেলিত, নির্যাতিত, নিঃসন্তান, দরিদ্র, অসহায় অনেক মা আছে। আমরা যদি কিছু মাকে আমরা খাবার বা চিকিৎসা, বস্ত্র সাবর দিতে পারতাম, সেইভাবে আমরা 6 জন মাকে নিয়ে আমরা শুরু করেছিলাম। নাম দিয়েছিলাম উদয় বৃদ্ধ মায়েদের পুনর্বাসন কেন্দ্র। তো এটা কুষ্টিয়ার প্রয়োজন আছে। আমরা দীর্ঘদিন ধরে 2 যুগের উপরে আমরা চালিয়ে আসছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাচ্ছি যে বৃদ্ধ মায়েদের জন্য একটু মাথা গোঁজার ঠাঁই করে দেন।
এটা চলছে অনেক কষ্টে, অনেক দুঃখে, অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আমরা যে পর্যন্ত এসেছি। আমাদের এখানে সাহায্য করে না তা না, ইদানিং একটু সাহায্য করে।
সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান ও সমাজের বিত্তবানদের সহায়তা পেলে বাকি জীবনটুকু শান্তিতে কাটাবেন উদয় মা ও শিশু পুনর্বাসন কেন্দ্রের মায়েরা। BIJOY TV news desk.